হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমি তো খুব ভালো আছি। তো এখন বাজে এগারোটা, এখন থেকে ব্লগটা স্টার্ট করেছি। আজকে চলে যাব আমি আমার বাড়িতে, মানে শ্বশুর বাড়িতে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এই যে এখানে জাম্বুরা মাখা হচ্ছে, এই যে দাদা ভাই, দিদি, এই যে ভাই,
কিতা তোমরা কিতা হইছো?
এদিকে রাধিকা, যে আমি।
তোলা একটা তোলা।
চলো একদম মাখা টাকা করে দেখা হবে। এই জাম্বুরা মাখা খেয়ে রেডি হয়ে নিয়েছি, স্নান টান করে দিদিও রেডি, দাদাভাইও রেডি হচ্ছে। আর এদিকে আমি দাদাভাই রেডি হয়ে বেরিয়ে গেছি, দিদি আগে আগে চলে গেছে, রাধিকা ঘুমাচ্ছে। রাধিকাকে ডাক দেবো না, কারণ রাধিকাকে এখন ডাক দিয়ে উঠিয়ে দিলে খুব কান্নাকাটি করবে। আর এখন এসেছি কাকিমণি আর ভাইকে বলার জন্য যে আমি চলে যাচ্ছি। তো বলে টলে রাস্তার কাছে এসে দাঁড়িয়েছি, এখন দাঁড়াবো গাড়ির জন্য। গাড়ি দরকার সময় পাওয়া যায় না, একটা এটা ঠিক কথা, কারণ অনেকখানি সময় দাঁড়িয়েছে, পাক্কা এক ঘন্টার মতো দাঁড়িয়েছি, তাও গাড়ি পাচ্ছিলাম না। তারপরে লাস্ট মুহূর্তে একটা গাড়ি পেয়েছি। তো এখন এখান থেকে আমার বাড়ির সামনে থেকে যাব ব্যাংক চৌমুহনী, ব্যাংক চৌমুহনীতে যাব বটতলা, বটতলাতে যাবো হকার্স কর্নাতে। তো হকার্স কর্নাতে দিদি একটা ড্রেস দেবে রাধিকাকে বলেছে, তো চলো দেখাই কী ড্রেস নিচ্ছি না না নিচ্ছি। আমি ভেবেছিলাম হকার্স কর্নাতে এসে একটা ড্রেস পেয়ে যাবো, কিন্তু এত ঘুরতে হলো, এত ঘুরতে হলো, রাধিকার সাইজে বনছে না, পছন্দ হচ্ছে না, ডিজাইন কি বলবো আর কিছু বলার নেই, মানে একদম বিরক্তিকর হয়ে গেছে। এর মধ্যে যেতে হবে আমার বাড়িতেও, অনেকটাই মেঘলা করেছে আকাশটা। তো রাধিকার জন্য এই ড্রেসটা দেখেছি, কালারটা পছন্দ হলো, সাইজে মিলছিল না, তাই এর পরিবর্তে এই ড্রেসটা নিয়েছি। তো ড্রেসটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। বাই।